তিনবার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়লে কি হয়? আমলটি কথা শুনে পাগল হয়ে যাবেন আমলটি করার জন্য। খুবই সহজ এবং শক্তিশালী পাওয়ারফুল একটি আমল, সবাই করতে পারবে আমলটি, শুধু নিয়ম জানলেই হবে। তো এই চমৎকার শক্তিশালী পাওয়ারফুল আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই আমলটি সম্পর্কে জেনে আসি। কুল হুয়াল্লাহ সূরা পারে না এমন কোনো মানুষ নাই। জীবনে যে কোরআন শরীফ পড়তে পারে না সেও এই সূরা পারে। এই সূরা শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়ে গেছে আমরা নিজেও জানি না, কিন্তু এই সূরার পাওয়ার, ক্ষমতা, শক্তির কথা জানলে আমরা অবাক হয়ে যাব। তো চলুন এই সূরা তিনবার পড়লে কি হয় আমরা জেনে আসি। সম্মানিত দিনী ভাই বোন, কুল হুয়াল্লাহ সূরা কোরআনের ছোট্ট একটি সূরা। এই সূরার পাওয়ার, মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে আজকে রাতের ভিতরে পুরা কোরআন শরীফে তিন ভাগের এক ভাগ পড়তে পারবা? সাহাবারা কেরাম এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল আর বলতে লাগলো, আমাদের মধ্যে তো এমন কেউ নাই আজকে রাতের ভিতরে পুরা কোরআন শরীফে তিন ভাগের এক ভাগ পড়ে ফেলবে। তখন আল্লাহ রাসূল বলে, হে সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি সহজ আমলের কথা জানিয়ে দিব যে আমলটি করলে তোমরা আজকে রাতের ভিতরে পুরা কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ে ফেলতে পারবা? সাহাবায়ে কেরাম বলে, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, বলে সেই আমলটা কি? তখন আল্লাহ রাসূল বলে, তোমরা যদি কুল হুয়াল্লাহ সূরা কেউ একবার পড়ো, শুধু একবার, তাহলে সে যেন পুরা কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ পড়ে নিল, অর্থাৎ 30 পারা থেকে 10 পারা যেন সে পড়ল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, শোনো, কেউ যদি এই কুল হুয়াল্লাহ সূরা দুইবার পড়ে তাহলে সে যেন পুরা কোরআন শরীফে তিন ভাগের দুই ভাগ পড়ে ফেলল। সুবহানাল্লাহ। আর কেউ যদি কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ে সে যেন পুরা কোরআন শরীফ খতম করে ফেলল। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক মিনিটও লাগে না। আপনি চাইলে এক মিনিটে পুরা 30 পারা কোরআন খতমের সওয়াব পেয়ে যেতে পারেন। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছে যারা কোরআন শরীফ পড়তে পারে না, অন্যের কোরআন শরীফ পড়া দেখে শুধু আফসোস করে চোখের পানি ফেলে আর বলে, আহা, আমি যদি কোরআন শরীফ পড়তে পারতাম, কোরআনটা খতম করতাম। তাদের জন্য সুবর্ণ একটা দারুণ আমল। আপনি কোরআন শরীফ পড়তে না পারলেও কোরআন খতমে সওয়াব পেয়ে যেতে পারেন এই কুল হুয়াল্লাহ সূরার আমল করে। মাত্র তিনবার পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। এই সূরার এত দাম, এই সূরা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী নামাজে প্রতি রাকাতে আলহামদুলিল্লাহর পরে কুল হুয়াল্লাহ সূরা পড়ত। অন্য সবাই জেনে আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজের প্রতি রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ে, এটা কেমন কথা? আল্লাহ রসুল তাকে ডাকায় আনলেন, বললেন, হে সাহাবী, তুমি নাকি নামাজে প্রতি রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ো, এটা কেমন কথা? ওই সাহাবী বলল, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই শুনেছেন, আমি নামাজের প্রতি রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ি। আল্লাহ রসুল বলে, এমনটা কেন করো? ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহ সূরা এমন একটি সূরা যে সূরার ভিতরে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন, আল্লাহ কোথায় থেকে এসেছেন, আল্লাহকে সম্পূর্ণ পরিচয় দেওয়া হয়েছে। তাই এই সূরার প্রতি আমার আলাদা একটা মহাব্বত, ভালোবাসা। এই সূরা আমি যত বেশি পড়ি তত বেশি মজা পাই। আল্লাহ রাসূল বলেন, এই সাহাবীর এই সূরার প্রতি এই ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন এই সূরার কত পাওয়ার এবং ফজিলত। তো যারা এই আমলটি করবেন, আল্লাহ তাআলা সবার আমলকে কবুল করুক, সবাইকে আমলটি করার তৌফিক দান করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, আর অনেক মানুষ জেনে আমল করবে, আপনি সওয়াব পাবেন।